Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের পরিবেশ উপযোগী ন্যূনতম সুন্দর একটি সাপ শঙ্খিনী সাপটি নিয়ে। এরা শান্ত স্বভাবের কারণে যারা এই সাপ সম্পর্কে ধারণা রাখেন তাদের কাছে এটি বেশ প্রিয় একটি সাপ। অতি সুন্দর ও চমৎকার রঙে সজ্জিত এই সাপের মাথা আকারে বড় হয়, সারা শরীর জুড়ে কালো ও হলদে ডোরা দাগ থাকে। খুব বিষধর হলেও দেশের ইতিহাসে শঙ্খিনী সাপের দংশনে মানুষ মারা যাওয়ার কোনো ইতিহাস নেই। এই সাপের বিষে নিউরোটক্সিন আছে যা স্নায়ুতন্ত্রকে অকেজো করে দিতে পারে। শঙ্খিনী সাপের সর্বোচ্চ দৈর্ঘ্য সাধারণত ছয় থেকে সাত ফুট পর্যন্ত হতে পারে। এই সাপটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়, যেমন শাখামুটি, সানি সাপ, দুই মাথা সাপ ইত্যাদি। গ্রাম এলাকার মানুষেরা এই সাপটিকে দুমুখো সাপ ভেবে ভুল করে। এর কারণ হলো এদের লেজের অংশটি ভোঁতা থাকে, তাই মানুষ দুমুখো সাপ ভেবে ভুল করে। এই প্রজাতির সাপেরা সাধারণত নিশাচর হয়, অর্থাৎ রাতের বেলা শিকারের জন্য সক্রিয় থাকে। এরা ইঁদুরের গর্ত, ইটের স্তূপ এবং উইয়ের ঢিবিতে থাকতে পছন্দ করে। শঙ্খিনী সাপ যে এলাকায় থাকে অন্যান্য সাপ সাধারণত সেই এলাকায় থাকে না। এর কারণ হলো অন্য প্রজাতির সাপ এদের প্রিয় খাদ্য। নিশাচর শঙ্খিনী সাপ কেউটে, গোখরো, কালাস সহ অন্যান্য বিষাক্ত সাপকে খেয়ে ফেলে। এই সাপের ভয়ে অন্যান্য সাপ সেই এলাকা থেকে পালিয়ে যায়। শঙ্খিনী সাপ মূলত বর্ষার মৌসুমে ডিম দেয় এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। স্ত্রী সাপ এপ্রিল মাসের মাঝামাঝি সময় চার থেকে চোদ্দটির মতো ডিম দেয় এবং ডিম পরিস্ফুটন পর্যন্ত অপেক্ষা করে। ডিমের পরিস্ফুটনের জন্য একষট্টি দিন পর্যন্ত সময় লাগে। এই সাপকে বাংলাদেশের আবাসিক সাপও বলা হয়। সারা দেশে এই সাপটিকে দেখতে পাওয়া যায়, তবে পার্বত্য চট্টগ্রাম এলাকায় এদের বেশি দেখতে পাওয়া যায়। বাংলাদেশ ছাড়াও এই সাপটি ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার, চীন, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম, মালয়েশিয়া ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। আইইউসিএন এই সাপকে বাংলাদেশের বিপন্ন প্রজাতি হিসেবে ঘোষণা করেছেন। বাংলাদেশের দু হাজার বারো সালের বন্য প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতি সংরক্ষিত। বৈচিত্র্যময় প্রাণী জগৎ নিয়ে মানুষের যেমন আগ্রহ আছে, তেমনি নির্বিচারে বন্য প্রাণী হত্যা অনেক মানুষের কাছে বেশ আনন্দের। আর এই সবের মধ্যে সাপ মারতে একটু বেশি উৎসাহ পায় মানুষ। কোথাও সাপ দেখা গেলে মানুষ লাঠি সোঁটা নিয়ে ছুটে যায়, যেন রীতিমতো প্রতিযোগিতা শুরু হয় যে কে আগে পিটিয়ে মারবে সাপটিকে। দেখে মনে হয় যে জন্ম জন্মান্তরের শত্রুতা ওই সাপের সাথে। এর ফলে দ্রুত বিলুপ্ত হচ্ছে সাপ। সঠিক জ্ঞানের অভাবে নির্বিচারে সাপ মারা এবং এদের আবাসস্থল নষ্ট করায় অনেক প্রজাতির সাপ আজ বিলুপ্তির পথে। আবার শঙ্খিনী সাপের বিষ খুব দামি এবং এদের চামড়ার বাজার দর অন্যান্য সাপের থেকে খুব চড়া। এদের বিষ এবং চামড়ার জন্য মানুষ এই সাপটিকে নির্বিচারে হত্যা করছে। আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু এই সাপ অন্যান্য সাপকে খেয়ে ফেলছে, তাই প্রাকৃতিকভাবে এই সাপ পরিবেশের নিয়ন্ত্রকের ভূমিকা রাখে। আবার এই সাপটি তীব্র বিষধর হলেও মানুষ দেখলে পালিয়ে যায়, মানুষকে আক্রমণ করে না। তাই এই সাপটিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের যার যার অবস্থান থেকে সবাইকে সচেতন হতে হবে, না হলে অচিরে এই সাপটি হারিয়ে যাবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আপনি নিজে সচেতন হন এবং আপনার আশেপাশে সবাইকে সচেতন করুন। তাই ভিডিওটি সবাইকে শেয়ার করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।